গুড মর্নিং, চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে 10:10, ঘুম থেকে উঠলাম। বেকারত্ব জীবন, এখন কি করব দেখি। এখন নিচে গিয়ে গাল খেতে হবে বাপ মার কাছে। ভিডিওটা দেখতে থাকো। তো গাইজ এখন এই যে ব্রাশ করব, মুখ ফুক দিয়ে খাওয়া দাওয়া করবো। তো আজকে দেখাবো আমি বেকার ছেলে, আমি সারাদিনে কি কি করি। তো দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে। এই যে গাইজ সকালের খাবার, আলু চচ্চড়ির ভাত। আজকে একটা ইন্টারেস্টিং জিনিস হলো, নিচে ভাত নিয়ে আসতে গেছি, কেউ কিছু বললো না। মা, আমি প্রত্যেকদিন বকা খাই। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ড্রেস পরে বেরোচ্ছি। আব্বু ফোন করে বললো মাঠে আই, সবজি দেবো কিছু।
তো এখন যাচ্ছি মাঠের থেকে সবজি নিয়ে আসতে। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
ও মা, আব্বা কোনে গিয়ে? ও ফোন করে বললে সবজি নিয়ে আসতে, বলে সবজি কি করে দেবো সবজি।
তো গাইজ এখন গোডাউন খুলবো। গোডাউনের মধ্যে আমার রয়েছে গাড়ি। এই যে আমার জানেমান দেখতে পাচ্ছ, ওইটা আব্বুর আর এটা আমার। এখন এটা বের করি, তোমরা দেখতে থাকো। তো গাইজ গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়ে রয়েছি, এখন যাব। এই যে দেখতে পাচ্ছ, তো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
চলে আসলাম।
তো গাইজ চলে এসেছি হাফ মাঠে, ওইদিকে কাদা, ওই জন্য গাড়িটা ভিতরে নিয়ে আসলাম না। এই যে দেখতে পাচ্ছ ব্যাপক কাদা। তো ওখানটায় সামনে গাড়ি রেখে হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর এই যে ব্যাগ আমার, ওই সামনে জমি আমাদের।
মাঠের ওয়েদারটা দেখো, খুব সুন্দর পরিবেশ। এখানে মনে হচ্ছে ঘুমে একটা শুয়ে পড়ি। এই যে এখানে একটা জব, লোকজন সব কাজ করছে। এদিকে লাউ ধরেছে। তোমাদের এক এক করে দেখাই কি কি সবজি আছে। এই যে কুদলি, এটা কুদলি বলে। হ্যাঁ, ভেন্ডি, ঠিক আছে। এই কুদলি। আর এটা এটা কি গাছ বলে এটাকে এখনো জানি না। ভেন্ডি। ভাই ছোট ছোট, ছোট ছোট শাকি তুলবো, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে ভেন্ডি গাছ, ভেন্ডি ফল, এই যে ফল দিচ্ছে। তোমাদেরকে দেখা যায় ফল দিচ্ছে, এই যে ফুল ধরেছে, যে কুদলি হয়েছে। আর এখন লাউ হয়নি, লাউ হবে। লাল শাক তুলবো, দেখতে থাকো। এই যে লাল শাক গুঁড়া তুলতে হয়। আমিও পারিনি গো, আমি জীবনে মাঠে আসি না।
কি সুন্দর লাউ ধরেছে গাইস, দেখো। এই যে তোমাদেরকে দেখালাম ভেন্ডি, এই যে বরবটি, ও এটা বরবটি গাছ। এই যে গাইস বরবটি ধরেছে, দেখতে পাচ্ছ। এটা বিন বলে, বিন গাছ। এই যে মাটিতে সবজি নিয়ে আসা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো বাড়ি গিয়ে কি কি সবজি নিয়ে আসছি। এখন রাইস সবজি নিয়ে আসা হয়ে গেল, দেখতে পাচ্ছি কি কি সবজি নিয়ে এসেছি। ঢাললাম, এখানে ঢালবো। এই যে লাউ, কত সুন্দর সবজি। হ্যাঁ, আমাদের ক্ষেতের লাউ। আর এদিকে তোমার বরবটি, এই যে, আর এই শাক, আর একটা পেঁপে নিয়ে আসছি, ঝালাই করে খাবো বুঝলে, মাখা করবানি আমি এসে দুপুরবেলা। এখন যাচ্ছি মাছ ধরতে। আরে গাইজ আমি যাচ্ছি এখন মাছ ধরতে, দেখা হবে অন্য একটা ভিডিওতে, আশা করি ভালো থাকবেন।